আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম আপনাদেরকে উগান্ডার একেবারে গ্রামীণ এলাকায়। আপনাদেরকে দেখাবো যে উগান্ডানের ঘরগুলা কীরকম হয় এবং ঘরের ভিতরে কি থাকে। কাম। সো এদিকে হচ্ছে উগান্ডানদের এরকম ছনের ঘর টাইপের কিছু একটা দেখেন, জাস্ট এরকম। এখানে মাটির ঘর। এটার ভিতরে যদি আমি যদি একটু যাওয়ার চেষ্টা করি, দেখেন এখানে কিছুই নাই। এইদিকে ছোট্ট একটা বিছানা, এখানে একটা ম্যাট্রিক্স লাগানো, এই যে একটা ম্যাট্রিক্স, এখানে ছোট্ট বিছানা, কাপড় চোপড়, আর এইদিকে এইদিকে কোদাল টোদাল। এই হচ্ছে অবস্থা আর কি। ওরা হাসতেছে আমাকে দেখে যে এখানে আমি না কি করে ফেলি। এইদিকে হচ্ছে আরো ছোট ছোট ঘর আছে উগান্ডানদের, দেখেন এটার ঘরের ইয়া একেবারে ছোট, আমাকে এইভাবে ঢুকতে হবে এখানে। সো ইনসাইডে হচ্ছে এই যে দেখেন, জাস্ট এই যে এখানে একটা ব্যাট ফেলে রাখছে, এখানে জুতা টুতা যা আছে, দেয়াল, বাচ্চার স্কুলের ব্যাগ। তো এই হচ্ছে বেসিক্যালি উগান্ডানদের ঘর, বেসিক্যালি ওদের বাড়ি ঘর। সো তারা হচ্ছে হাসতেছে যে আমি যে ভিডিও করতেছি। এই যে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা ঘর। তো মূলত এই পাঁচটা ঘর মিলিয়ে হচ্ছে পরিবার, আর এই পরিবারের সদস্যরা। Hey <laughs> hey, your room is very nice. Okay, goodbye, thank you.